আজকে দেড় দুই বছরের মধ্যে আমাদের ফ্যামিলি, আমাদের পাড়াটা, সমাজটা অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু দুটা ভূমিদস্যুকে কোনো রকমই লাইন করতে পারছি না। এরা আগে থেকে ইতিহাস হিসেবে দোনো ভাইয়ের, এরা জবরদখলে জায়গা দখল করে। এই দোনো ভাইয়ের নাম হচ্ছে যে একটা হচ্ছে নুপুর দত্ত, আর হচ্ছে বাদল দত্ত। দুটা ভাই যে ভূমিদস্যু। এরা এখানে যতগুলো জায়গা দেখছেন সব জবরদখল, জবরদখল। একটা জায়গারও একটা কাগজ নেই, কিছু কাগজপত্র ডুপ্লিকেট বিক্রি করে বিক্রি করার জন্য কয়েকটা মানুষকে দিয়েছে, কাগজগুলো সরিয়ে দেয়, আর ডুপ্লিকেট কাগজ সব। এখানে একটা শ্মশান আছে, আমাদের পূর্বপুরুষের শ্মশান, মহাশ্মশান। আর হিন্দু ভাষা বলে মহাশ্মশান, মুসলিম ভাষা বলে কবরস্থান। এটা সর্বজনীন মহাশ্মশান। এই শ্মশানটা আমরা দখল করেছি, এলাকার চেয়ারম্যানের আমরা ডকুমেন্ট দেখাইছি। চেয়ারম্যানে আমাকে আমরা একটু বলছি কি ঠিক আছে, এটা ডকুমেন্ট ক্লিয়ার আছে, আপনার শ্মশান দখল করে নেন। ওর কাছে খবর দেওয়ার সাথে সাথে ওর কিছু স্থাপনা ছিল, গাছ ছিল, ও নিজে নিজে ভেঙে নিয়ে গেছে। ভেঙে নিয়ে যাওয়ার পরে আমরা এখানে একটা শ্মশান তৈরি করছি, প্রায় ষাট সত্তর হাজার টাকা গেছে আমাদের। এই শ্মশানটা যখন সরকার পতন হয়েছে, এ সুযোগ পাইছে, এ নাকি একটা কিছু হয়ে গেছে, এটা বিরাট ক্ষমতা, এখানে সবাইকে গালাগালি করতেছে সমাজের, এই কারো ঘর ফিরে দেবে, কারো এই ছেলেকে মারবে, এই ধরনের কথাবার্তা বলতেছে। রাত্রে এগারো তারিখ রাত্রে এখানে একটা আমাদের ভাই বোনের একটা বিয়ে ছিল সমাজে, সবাই বিয়ে চলে গেছে। ওই দিন রাত্রে শ্মশানটা ভেঙে দিছে। আমরা আজকে মানববন্ধন করছি সবাইকে নিয়ে। ওকে জিজ্ঞেস করতে গেছিলাম, ও আমাদেরকে উল্টাপাল্টা গালাগালি করতেছে এবং আমাদের দুটি ছেলেকে হুমকি দেখাইছে এবং কাপড় দিছে। হ্যাঁ, আমরা থানাতে থানায় আশ্রয় নিয়েছি, থানাতে ডিউটি করছি আমরা। আমাদের দাবি হচ্ছে যে আমাদের শ্মশানটা পুনরায় যে ভাঙছে ওনাকে ওনাকে করে নিতে হবে, এবং যদি শ্মশান করে না দেয় ওই এলাকায় আসতে পারবে না। হ্যাঁ, আর দুই হচ্ছে আমাদের ছেলে, আমাদের সত্যাগ্রহ বলে কোনো ছেলে পেলের উপর যদি আঘাত আসে দায়িত্ব গ্রহণ করতে হবে। ওখানে গেছি, আর্মিকে ফোন দিছি, এখন ওই থানাতে কোনো কার্যকলাপ চলতেছে না, আমাদের ডিউটি গ্রহণ করছে। আমরা বলছি ঠিক আছে, আপনাদের ডিউটি গ্রহণ করছি, আপনারা সমাজে বসে একটা সমাধান করতে পারবেন না, দেখেন আমাদের কার্যকলাপ শুরু হলে আমরা পদক্ষেপ নেব। দুজনে মনোজা ভাই দুজনে, আর কেউ না, দুজনে ভাঙছে। আমরা ডাক্তার উত্তম পালিত।
ভূমিদস্যু নুপুর দত্ত এবং বাদল দত্ত এবং আমাদের মহাশ্মশানটা এখানটা ভেঙে ফেলেছে এবং এখানে জবরদখল করার জন্য গাছ গাছ রোপণ করেছে। আমরা এই জন্য ওদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। উনি উনি একজন হচ্ছে ভূমিদস্যু, উনি এরকম এরকম আরো অনেক করেছে। ওনার যে এখন জায়গাগুলো দখলে আছে, ওনার জায়গাগুলো তার না, ওনার প্রায় জায়গা হচ্ছে সিএমডির। উনি একজন ভূমিদস্যু, উনি বিভিন্ন জনের জায়গা উনি দখলে রাখে। আমাদের প্রত্যাশা হচ্ছে নুপুর নুপুর দত্ত এবং বাদল দত্তের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটা আমাদের খতিয়ানভুক্ত মহাশ্মশান, এটা আমাদের সিএসবিএস আর এস আর এস পি এস এর মধ্যে এটা এটা মহাশ্মশান, খতিয়ানভুক্ত জায়গা এটা। আগে একটা এখানে একটা পুরোনো মন্দির ছিল এবং একটা গাছ ছিল, উনি ওগুলো ধ্বংস করছে।
অভিযুক্ত নূপুর দত্তের বাড়িতে গিয়ে তাকে ও তার ভাইকে পাওয়া যায়নি। পরে স্থানীয় একটি আশ্রমে আছেন বলে সংবাদ পেয়ে সেখানে গেলেও তাকে পাওয়া যায়নি। মুঠোফোনে একাধিকবার চেষ্টা করেও সংযোগ পাওয়া যায়নি।